বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এমন সব প্রাণীর বিহেভিয়ার যা দেখে আশ্চর্য হয়ে যাবেন, যা এর আগে কখনো আপনারা হয়তোবা দেখেননি। প্রাণীদের এই উচ্ছৃঙ্খলতম ব্যবহার যা একজন সাধারণ মানুষের মনে ভয় ঢুকিয়ে দিতে পারে, চাইলেও সেই মানুষ ভবিষ্যতে কোনো প্রাণীর সামনে যেতে পারে না। আজ আমরা কিছু প্রাণীর আশ্চর্যজনক ব্যবহারগুলো দেখব যা একটা মানুষকে খুব তাড়াতাড়ি বিপদে ফেলতে পারে। তো চলুন দেখা যাক। একটি ম্যানফাস্ট হোস্টেলে লেকের ধারে একটি ছোট্ট মেয়ে একটুখানি বসেছিল। হঠাৎ করে সমুদ্রের সি লায়ন মাছ বাচ্চাটাকে উপরে লাফ দিয়ে পানিতে নিয়ে যায়। বিষয়টা একটু ভীতকর ছিল। পরবর্তীতে বাচ্চাটি কোনো ক্ষতি হয়নি, স্বাভাবিকভাবে বাচ্চাটিকে উপরে তোলা হয়েছে।
Oh my God! Oh my God!
পাকিস্তানের একটি বনে একটি ভাল্লুককে ছেড়ে দেওয়া হয়েছিল। পাশে একটি ক্যামেরাম্যান সেই ভাল্লুককে ছেড়ে দেওয়া দৃশ্যটি ভিডিও করছিল। ভাল্লুকটি দরজা থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে সেই ক্যামেরাম্যানের ওপর আক্রমণ চালায়, যার ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন। একজন মানুষ সমুদ্রের মধ্যে মাছ ধরতে গিয়েছিল এবং তার বোটে হঠাৎ করে একটি শার্ক মাছ আক্রমণ করে, যা আপনারা দেখতে পাচ্ছেন কতটা আক্রমণাত্মক ভাব নিয়ে প্রাণীটি সেই বোটের ওপর হামলা চালায়। একটি লোক আনমনা হয়ে একটি তীর নিয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ সামনে দেখে একটি কালো বিশাল আকারের ভাল্লুক তার দিকে এগিয়ে যাচ্ছে। প্রথমত লোকটি তীর দিয়ে তাকে ভয় দেখায়, পরবর্তীতে লোকটি গভীরভাবে ভয় পেয়ে যায়। নির্জন রাতে গাড়ি চালাতে চালাতে গিয়ে হঠাৎ করে সামনে একটি ক্যাঙ্গারু প্রাণী গাড়ির ওপর লাফ দিয়ে ওঠে। বিষয়টা কতটা ভয়াবহ আপনারা দেখতে পাচ্ছেন। একটি ভয়ঙ্কর তেড়ে আসা হাতি একটি গাড়িকে কিভাবে আছাড় দিচ্ছে আপনারা দেখে নিন। হাতিটি তার শক্তির জোরে গাড়িটিকে দূরে সরিয়ে দিচ্ছে। গাড়িতে থাকা লোকগুলো কতটা ভয় পেয়েছে আপনারা একবার ভেবে দেখুন। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। বন্ধুরা দেখুন, একটি ভাল্লুক তার বাচ্চাদেরকে নিয়ে একটি বাড়ির বারান্দায় ওয়ালের উপরে বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। হঠাৎ করে সেই বাড়ির কুকুর এবং কুকুরের বাচ্চাগুলো সেই ভাল্লুকের উপর আক্রমণ চালায়। পরবর্তীতে বাড়ির মালিক বের হয়ে তাদের কুকুরের বাচ্চাগুলোকে নিয়ে যায়। সমুদ্র দেখতে কার না ভালো লাগে? হঠাৎ এই সময় যদি এরকম একটা দৃশ্য হয় তাহলে সমুদ্র ভ্রমণ করার দৃশ্যটা আরো কতটা সুন্দর হতে পারে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
একটি গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে জঙ্গলের পাশ থেকে তেড়ে আসে একটি বাঘ, হঠাৎ করে আক্রমণ চালায়, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটি ষাঁড় কতটা ভয়ঙ্কর এবং আক্রমণাত্মক হলে একটি গাড়িকে তার শিং দিয়ে কতটা উপরে তুলে ফেলতে পারে দেখুন। এদিকে একজন মানুষ গাড়ি নিয়ে জঙ্গলে ঘুরতে যাওয়ার সময় হঠাৎ করে একটা হাতির সামনে পড়ে এবং সেই হাতিটি গাড়িটির উপর কতটা আক্রমণ চালায় দেখতে থাকুন। একটা হেয়ার কাটিং শপে একটি আক্রমণাত্মক হরিণ হঠাৎ করে কতটা ভয়ঙ্করভাবে গ্লাস ভেঙে দোকানে প্রবেশ করে, সেখানে অবস্থানরত মানুষ কতটা ভয় পায় এই ভিডিওতে দেখে আপনারা অনুমান করুন। এই ভিডিওর মতো সিচুয়েশন যদি আপনার সামনে ঘটে তাহলে আপনার কেমন লাগবে বা আপনার কেমন অনুভূতি হবে, যা ভিডিও দেখলে বুঝবেন কতটা ভয়ঙ্কর এই শার্ক মাছটি। এই ভিডিওতে একজন শিকারী বনে পশু শিকার করতে আসে এবং হরিণকে হয়তোবা দেখতে পায়, তবে এই হরিণটি এতটা রাগ হয়ে আক্রমণ চালায় লোকটি বুঝতে পারে না যে হরিণ তেড়ে আসতেছে। রাস্তার পাশে একটি আক্রমণাত্মক ষাঁড়ের বাচ্চা কিভাবে একটি গাড়ির গ্লাসের মধ্যে লাফ দিয়ে ওঠে, তো ভিডিওটা দেখতে থাকুন।
Mer og mer utsatt politiske og sosiale kretser, og hun mistet.
এদিকে এই ভিডিওতে একটি মেয়ে হয়তো হাতিটির ভিডিও করছিল, আর মেয়েটা সেই ভিডিওকৃত ভিডিও ফুটেজটি হেসে হেসে দেখছিল। হঠাৎ করে হাতিটি রাগ হয়ে তার সুর দিয়ে মেয়েটিকে থাপ্পড় মারে।
Okay. Okay, I guess we don't get too close to it.
এই ভিডিওতে কয়েকজন লোক কতটা সাহসিকতার প্রমাণ দেয় ভিডিও দেখলেই বোঝা যায়। একটি খাঁচায় বন্দি বানরের সঙ্গে একটি ছেলে দুষ্টুমি করলে হঠাৎ করে বানরটা তার জামাটা টেনে ধরে এবং পাশের লোকটা এত সরানোর চেষ্টা করে লোকটিকে সরাতে পারে না। একটা রেস্টুরেন্টে কয়েকজন লোক খাবার খাচ্ছে, হঠাৎ করে একটি বনহরিণ রেস্টুরেন্টের গ্লাস ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং লোকগুলো কতটা ভয় পায় ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
একজন ক্যামেরাম্যান এই চিতাবাঘটিকে ভিডিও করার সময় হঠাৎ করে বাঘটি রাগ হয়ে যায় এবং কিভাবে তাকে ভয় দেখায় আপনারা দেখতে থাকুন। এই লোকগুলো একটি লেকের পাড়ে ঘুরতে যেয়ে দেখে একটি দূরে ভাল্লুক বসে আছে এবং পাশে একটি লোক রয়েছে এবং সে দেখতেছে একটি ভাল্লুক তাদের দিকে তেড়ে আসতেছে। পরবর্তীতে লোকটি জোরে চিৎকার দেয় এবং ভাল্লুকটি ভয় পেয়ে চলে যায়। এখানে একটি বিশাল হাতি একটি লোককে কত জোরে আঘাত করে, বিষয়টা কতটা ভয়ঙ্কর আপনারা দেখতে পারবেন। একটি লোক দূর থেকে দেখতে পাচ্ছে একটি অসুস্থ কুকুরকে অন্য একটি ক্যাঙ্গারু প্রাণী খুব জোরে চেপে ধরছে এবং লোকটি দৌড়ে যেয়ে তাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করে। তবে দেখুন ক্যাঙ্গারুটি মানুষের সঙ্গে কি রকম আচরণ করে।
You big prick. Let it go, Tonks. Let's go. The other dog's coming.
Sea lion fish কতটা ভয়ঙ্কর হতে পারে দেখুন।
Underwater?
এই লেকের পাড়ে কত বড় বড় মাছ থাকতে পারে এবং পানির নড়াচড়ার যে গর্জন যা আপনাকে ভয় পাইয়ে দেবে। এখানে একটি গন্ডার সামনে একটা গাড়িকে দেখতে পেয়ে রাগ হয়ে গাড়িটার দিকে কতটা ভয়ঙ্করভাবে আক্রমণ চালায় দেখুন। সেখানে এই গাড়ির ভিতরে আপনি থাকলে কেমন অনুভূতি হতো আপনারা নিজেরাই ভাবুন।
Oh, merda. No, no, stai. Stai fermo, stai fermo.
এই লোকটার সাথে একটি কুকুর ছিল এবং পাশে একটা ভাল্লুক বসেছিল। কুকুরটি ভাল্লুকটিকে দেখতে পেয়ে রাগ হয়ে যায় এবং পাশে থাকা যে ভাল্লুক রয়েছে সেও হঠাৎ করে আক্রমণ চালায় কুকুরের দিকে।
Josh. Oh my God.
বনের ভিতরে রাস্তায় চলাফেরা করার সময় হঠাৎ সামনে কিছু বন্য শেপার্ড দেখতে পায়। পরবর্তীতে ওই বন্য শেপার্ড কতটা ভয়ঙ্কর হয়ে আক্রমণ করে এবং লোকটি কতটা ভয় পায় আপনারা দেখুন।
Go away! Go away, please go away. No, go away! Go away! No!
No! Yeah, so that just happened. Wow.
এই বাড়িতে হঠাৎ করে একটি কালো ভাল্লুক ঢুকে পড়ে এবং লোকটির কুকুরের বাচ্চার উপর আক্রমণ চালায়। কিভাবে লোকটা ভয় পেয়েছে দেখুন। এই সিকিউরিটি গার্ডটি একটি কিচেন রুমে হঠাৎ করে শব্দ পায় এবং সেখানে দেখতে যায় বিশাল আকারের কালো একটি ভাল্লুক বের হয়ে আসে এবং লোকটিকে আক্রমণ চালায়। কতটা জোরে আক্রমণ চালায় তা দেখুন। হিংস্র একটা ষাঁড় হঠাৎ করে রাস্তায় তেড়ে আসে একটা গাড়ির দিকে এবং গাড়িটিকে কিভাবে তার শিং দিয়ে আঘাত করে দেখুন। পাহাড়ের উপরে গাড়ি থামিয়ে প্রকৃতির দৃশ্য দেখার সময় হঠাৎ করে সামনে একটি হাতি পড়ে যায় এবং লোকটি কতটা ভয় পায় হাতিটাকে দেখে, যা থেকে ভিডিও করার লোকটি মজা নিচ্ছে।
Oh no. Oh no. Oh,
Don't get out.
No. No.
No!
What's he done then?
সমুদ্রের মাঝে বোট নিয়ে মাছ ধরতে এসে হঠাৎ করে এই লোকটাকে কিভাবে একটি মাছ আক্রমণ করে, লোকটি কতটা ভয় পায় দেখুন।
Tiger shark! Tiger shark ran me!
এই ফার্ম হাউসের লোকটি দাঁড়িয়েছিল, হঠাৎ করে লোকটি ফার্ম হাউসের দরজাটি বন্ধ করতে যায়, বন্ধ করা শেষ হয়ে যায় আর এই মুহূর্তে একটি আক্রমণাত্মক বাঘ ছুটে আসে এবং দরজাটি কিভাবে ভেঙে ফেলে দেখুন এবং লোকটি কতটা ভয় পায় আপনারাই দেখুন। এই ভিডিওতে একটি বিশাল আকারের তিমি মাছ একটি বোট সহ মানুষকে ধরে নিয়ে যায়, যা কতটা ভয়ঙ্কর দেখুন।
Oh, oh.
লোকগুলো জঙ্গলে গাড়ি নিয়ে রাইড করতে এসেছিল এবং পাশের লোকটা গাড়ির ইঞ্জিনের শব্দের কারণে ভাল্লুক ভয় পেয়ে যায়। দেখুন তার বাচ্চাকে সেখান থেকে কিভাবে নিয়ে যায়। শেষক্রমে একটি মেয়েকে আক্রমণ করে বসে।
এখানে একটা বন্য বেজি হঠাৎ করে মেয়েটাকে আক্রমণ করে বসে। ফলস্বরূপ কি হয় আপনারাই দেখুন। সাগরের মাঝে স্পিডবোট চালানোর সময় জলহস্তী কিভাবে তেড়ে আসে, মেয়েটা খুব ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর অন্য ভিডিও যাওয়ার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।